আমাদের ঘর থেকে মোটা বাসটা নিয়ে আসো না। পারবে? আমাদের ওই বাসটা নাও, বাসটা।
সরু বাসটা নিয়ে আসো, এই সরু
পৃথিবীর বিষাক্ত সাপ।
বাড়া মাছের এত ভিড় নাই বাড়া, লোকের বেড়া শোনো।
আরে মারবো না, আমি এর এক্সপার্ট। আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে
আরে মাথাটা ইসে করে দিয়েছে।
ক্যারেট সরাও,
আরে ক্যারেটটা সব।
ছেড়ে দাও, ওটা তোলো, ওটা তোলো।
ক্যারেটটা সরাও, ও তো মুখ চেপে রেখেছে।
এবার একটা বস্তা নাও, বস্তা, মাছের বস্তা, লবণের বস্তা।
ওই ওইটা নাও, ওই যে ওইটাই নাও না।
আরে বস্তা নাও, বস্তা।
না, লবণের বস্তা।
আরে বস্তা নাও।
আরে এটা হবে না, ঝেড়ে দেবে, লবণের বস্তা নাও।
আরে বস্তা নিয়ে আসো, বস্তা বাড়া।
দাঁড়াও,
আরে যাও না, সুমন্ত কাকার ঘরে যাও।
ধরে রাখ না, মাথা চেপে ধর। একটা বস্তা দাও, বস্তা দাও, গর্তে বস্তা দাও।
চন্দন বাড়া, চন্দন খাওয়ার জন্য বাড়া এরকম সামনে সামনে রয়েছে।
আরে মুখ মাথা চাপে নি, চাপে রাখবি, মুখ বেরিয়ে আছে,
এই অমিত, আরে ওইভাবে না, এইভাবে খাড়া করে, খাড়া করে।
মুখ বেরিয়ে আছে,
মুখ বেরিয়ে আছে কিন্তু।
বাবু কাকা
বাবুদা, বাবুদা, দাঁড়াও, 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 এখন রিক্স নেবে না, এখন রিক্স নেবে না, দাঁড়াও।
সরে যাও।
এই এই লম্বা করে, এই আরেকটা বাস নাও, লম্বা করে ন্যাসটা ঢোকাও, লম্বা করে ন্যাসটা ঢোকাও।
আর বাবুদা
এই লম্বা করে ন্যাসটা ঢোকাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে বাঁশটাকে লম্বা করো। আরে মুখের দিকে যেও না, আরে মুখের দিকে যেও না, লম্বা করে বাঁশটা করো।
আরে তলা দিয়ে বেরিয়ে গেছে, এ বস্তার তলা দিয়ে বেরিয়ে গেছে।
ওটা সরাও,
এই,
বলছি সরো।
আরে অমিত তো করছে, আরে ওইভাবে এইটা না।
মুখটা যাবো এবার।
আরে মাথাটা ধরো না বাল।
আরে ওইভাবে না, এইভাবে খাড়া করে।
মাথাটা ধরো।
এবারে স্বামী স্ত্রীর মতন গাড়ি লাগালাগি করতে আছে এবারে। আরে বালটা বাড়া। আরে হয়নি বাড়া, মুখ ছাড়লেই চুদে দেবে তোমাকে। আরে কাকা, মুখ ছাড়লেই চুদে দেবে।
আরে মাথাটা বাইরে রয়েছে। মাথাটা এই পাশে বাইরে।
একবারে ওই সাইডে ফেলে দেবা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ফের বাড়া, আবার তো এইখানে ফেললো, আবার এইদিকেই আছে।